হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস জানতে পেরেছি, তাই আমি ভাবলাম জিনিসটা আপনাদের কাছেও শেয়ার করি। তো ঘটনাটা আমি বলি। আজকে আমি হঠাৎ ওই একটা বাড়ি ভাড়ার রসিদ লিখতে গিয়ে হয়েছে কি, আমি একটু ভুলভাল লিখে ফেলেছিলাম। তো পরে আমার না ওটা মোছার জন্য ফ্লুইড কেনার দরকার পড়েছে, মানে ফ্লুইডের দরকার পড়েছে। এখন ফ্লুইড তো বাসায় খুঁজে পাচ্ছি না, তো কী করবো, বাধ্য হয়ে দোকানে কিনতে গেলাম। এখন যখন দোকানে ফ্লুইডটা কিনতে গেলাম, দোকানদার আমাকে বলে, ভাই কয় নাম্বার ফ্লুইড দেবো, এক নাম্বার, দুই নাম্বার নাকি ফালতু কোনটা? আমি বললাম, ভাই ভালোটাই দেন, কত টাকা দাম? তখন বললো যে একটা আছে চল্লিশ টাকা, একটা আছে পঞ্চাশ টাকা, একটা আছে ষাট টাকা। তখন আমি বললাম তাহলে ভালোটাই দেন। আচ্ছা ঠিক আছে তাহলে দিতেছি, নেন এটাই ভালো, তো এটা পঞ্চাশ টাকাই দেন। তাই বললাম ঠিক আছে, তো ইউজ করতে হয় কেমনে বলে দেন। তো আমারে উনি বললো আচ্ছা দাঁড়ান দেখাই। তো উনি আমারে, আমি প্রথমে দেখলাম যে এমন করে ঘষে দিয়ে দেখি কি দাগ পড়ে না। তারপরে আমি দেখলাম যে এটা তো নিপও নাই, একটা ছোট্ট এরকম নিপ দেখাই আপনাকে, দেখেন এই যে এরকম একটা নিপ, দাগ পড়ে না। পরে উনি আমাকে বললো কি ভাই এটা সিস্টেম তো অন্যরকম, আপনি জানেন না, দাঁড়ান দেন আমি দেখাই দিচ্ছি। পরে এইটা হচ্ছে মেইন পয়েন্ট যে উনি আমার দেখাইছে কেমনে ফ্লুইডটা ইউজ করতে হয়। উনি আমার বললো প্রথমে এটা ধরবেন, ধইরা এমনি এমনি অনেক ভালো করে ঝাঁকাইতে হইব, এমনি বলতেছে যে ঝাঁকাইতে হইব, ঠিক আছে। ঝাঁকানোর পরে এরপরে যেটা করলো, বললো যে এটা ঘষলে তো দাগ পড়বে না, এটা চাপ দিতে হবে, এমন করে চাপ দিলে তারপরে বাইরে হবে। তো এমন করে উনি চাপ দিছে, চাপ দেওয়ার পরে দেখে কি বাইরে না। তো আমি বললাম যে কই আপনি বাইরে তো হইতেছে না কি? তখন বলে কি তাহলে দাঁড়ান বা একটু জোরে জোরে ঝাঁকাইতে পারো জোরে। পরে আবার উনি এমন করে দেখাইতেছে, এমন করার পরে এরপরে আমি বললাম যে আচ্ছা এবার বাইরে হবো তো? বলে কি হ্যাঁ। এবার বলে কি আশা করা যায়। এরপরে চাপ দিয়ে আবারও বাইরে হয় না, ঠিক আছে। আমার এখানে যদি একটু বাইরে হয়েছে সামান্য, কিন্তু ওনার বাইরে হয় নাই। তারপরে উনি আমাকে এবার ফাইনাল বল কি ভাই এরপরে যদি না হয় আর জোরে জোরে ঝাঁকাইবেন এমনি এমনি। এবার মানে বলতে গেলে উনি বলতে গেলে একদম মানে কলমই অবস্থা খারাপ, মানে এমন একটা অবস্থা, আমি খালি তাকায় আছি ওনার দিকে যে কী করতেছে। পরে এমন করে ঝাঁকায়, এরপরে বললো চাপটা জোরে দিবেন। তারপরে দেখেন এই যে এমন করে চাপ দেওয়ার পরে আমারও কিন্তু এখনও বাইরে হচ্ছে না, অল্প একটু আসছে। এই দেখাই কালো জায়গার মধ্যে দেখাচ্ছি যাতে বুঝতে, দেখছেন চাপ দিচ্ছি বাইরে হচ্ছে না, দেখেন। তো এটা কি এক নাম্বার? আমি এত ঝাঁকাইছি, এত জোরে চাপ দিচ্ছি তাও বের হচ্ছে না, দেখেন আপনি। তারপরে করছি কি দেখি এবার আমি ঝাঁকি, দাঁড়ান এবার দেখি একটু, এটা এক নাম্বার ছিল, দাঁড়ান এবার চাপ দিলে দেখছেন আমি কিন্তু চাপ দিচ্ছি, আপনি দেখেন তাও বের হচ্ছে না, এটা কি অবস্থা দেখেন আপনি। এই দেখেন আমি চাপ দিচ্ছি, দেখেন এটা কি শুকায় গেছে নাকি বুঝতেছি না সাদা জিনিসটা, দাঁড়ান দেখি এবার, না এটা কি, এটা কি মানে দেখেন এই দেখেন চাপ দিয়ে দেখছেন অবস্থাটা, আমি তো নতুন কিনছি। আচ্ছা এটা কি মাথাটা মনে হয় একটু ঘষতে হবে নাকি, দেখি তো।
দেখি এবার। যাই হোক, আমার কাছে মনে হয়েছে এই যে এই যে বেরিয়েছে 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 সাদা সাদা, এই যে দেখেন, এই যে এতক্ষণে সাদা জিনিসটা বেরিয়েছে, এই যে এই যে বুঝছেন মানে। তবে উনি আমাকে আরেকটা কথা বলছে, ইউজ করার পরে এটার মুখটা এমন করে ভালোভাবে মুছে রাখতে হবে, মানে তাছাড়া সমস্যা। আমার মনে হয় এটা মুছলেও এটার ভিতরের দিকে মনে হয় কোনো কারণে জ্যাম হয়ে গেছিলো নাকি আমি জানি না। যাই হোক, কিন্তু নিয়মটা এইটা যে প্রথমে ঝাঁকাইবেন, এরপর একটু জোরে চাপ দিতে হবে, এরপর আবার মুছে রাখবেন, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু একটা ব্যাপার আমার কনফিউশন আছে একটু, যে এটা বাইরের দিকটা না হয় আমি মুছলাম, ভিতরের যে থাকে এটাকে কেমনে, এটা ভিতরে ব্লক হয়ে গেলে তো সমস্যা হয়, এটা কি ব্লক হয়ে গেছিলো নাকি কালি শুকিয়ে গেছে জানি না। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে একটা মানে নিয়ম, আমি টায়ার্ড হয়ে গেছি ঝাঁকাইতে ঝাঁকাইতে, উফ একটু রেস্ট নিয়ে নি। একটা fluid বের করার জন্য ঝাঁকাইয়া টাইট হয়ে যদি মানে টায়ার্ড হয়ে যদি যাইতে হয়। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে টিউটোরিয়ালটা ইম্পর্টেন্ট। আমি একটা নতুন জিনিস জানছি, মনে হলো যে আপনাদেরকে একটু জানাই। তো সামনে থেকে আপনারা যদি fluid কিনেন এই নিয়মে ঝাঁকায়া চিপা, তারপরে বাইর করে আবার মাথাটা সুন্দর করে মুচ্ছা তারপরে রাখবেন। আমার ফ্লুইডটা বাইর হইতে প্রায় চার পাঁচ মিনিট লাগছে, তাই না? মেয়েদের তো হাতই ব্যথা হয়ে যাবে এইভাবে fluid বের করতে গেলে, আমি তো তাও পারছি ছেলে বইলা। ঠিক আছে, হ্যাঁ টায়ার্ড লাগতেছে জায়গা। ফোনটা বন্ধ করো ভাই, বন্ধ করো।